বাইরে ভাই, একের পর এক গোপন তথ্য বের হয়ে আসছে স্কুল গ্যাং সিজন থ্রির। প্র্যাঙ্কিং এর চেয়ারম্যান আর্থিক সজীব স্কুল গ্যাং সিজন থ্রির ভিতরে মনে হয় যে দর্শকদের জন্য একের পর এক টুইস্ট রেখেই যাচ্ছেন। কারণ আপনারা জানলে চমকে যাবেন যে সিজন থ্রিতে ApuBiswas ম্যাডামের ক্যারেক্টারে কাজ করেছেন। এই বিষয়টি এ মাত্রই সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণ ভাইরাল হয়ে গিয়েছে, আর দর্শকরা অত্যন্ত অবাক হয়ে গিয়েছে যে আসলে কি ApuBiswas স্কুল গ্যাং সিজন থ্রিতে কাজ করেছেন। আপনাদেরকে আগে বলেছিলাম যে সিজন থ্রিতে আপনাদের জন্য স্পেশাল কিছু থাকছে। গাইস, আপনারা জানলে অবাক হবেন যে শায়লা সাথী কিন্তু সিজন থ্রিতে বিশাল বড় গ্যাংস্টার থাকে, আর এই গ্যাংস্টারের এন্ট্রি কিন্তু আপনার স্কুলের মাঠে হেলিকপ্টার দিয়ে হয়। একটি বিশাল বড় ভয়ঙ্কর ক্যারেক্টার নিয়ে সিজন থ্রিতে নতুনভাবে কামব্যাক করলেন শায়লা সাথী। আর গাইস, শায়লা সাথী হেলিকপ্টার দিয়ে স্কুলের মাঠে এসে মিরাজ খান এবং কি আরোহী মিমকে কিডন্যাপ করে নিয়ে যায়। এখন এই বিষয়টি নিয়ে সকলে সোশ্যাল মিডিয়াতে মাতামাতি করতেছেন যে এই শুটটা দিয়ে নাকি বরবাদ সিনেমাকে কপি করেছে। আর গাইস, আপনারা যে যেটাই বলেন না কেন, শায়লা সাথীর এন্ট্রিটা কিন্তু একদম করা হয়েছে। এবং কি অন্যদিকে আরেক দল দর্শক বলতেছে যে কেজিএফ কিংবা পুষ্পা সিনেমাকেও নাকি হার মানাবে school gang season three. Guys, আজকের এই ভিডিওতে আপনাদেরকে একটি অত্যন্ত খুশির একটি সংবাদ দেই, সেটা হচ্ছে সিজন থ্রি এই মাসের ভিতরেই চলে আসবে। আপনারা সরাসরি প্র্যাঙ্কিং এর অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে দেখতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি সম্পূর্ণ ভিডিওটি একটু ভালো লেগে থাকে, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।